নিম পাতা অত্যন্ত কার্যকরী একটি কীটনাশক। তো নিম পাতা থেকে আজকে কিভাবে কীটনাশক তৈরি করতে হয় তা আমি দেখাচ্ছি। প্রথমে নিম পাতাগুলি নিয়ে অথবা নিম পাতার কিছু বাকলও নিতে পারেন। নিম পাতার সাথে নিম পাতার পাতা এবং বাকল একসাথে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করে নিয়ে 15-20 মিনিট কমপক্ষে সিদ্ধ করতে হবে। সিদ্ধ করার পর এটাকে ঠান্ডা হতে দিবেন। ভালো মতো ঠান্ডা হলে সেকে নেবেন। তো দেখুন, চমৎকার নিম পাতার কীটনাশক তৈরি হয়ে গেল। এটি ব্যবহার করবেন গাছে এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অন্যান্য কীটনাশক একটু বেশি ব্যবহার করলেই যেমন গাছগুলি ঝলসে যায়, গাছের ক্ষতি হয়, কিন্তু এই প্রাকৃতিক কীটনাশক ব্যবহার করলে ভালো ফলাফল পাওয়া যাবে, গাছের কোনো ক্ষতি হবে না।